আমি বোকা, আমার আগে বোঝা উচিত ছিল।
তারপরেই তার চোখ আবার দপ করে জ্বলে উঠল। মাথাটা সামনে ঝুঁকিয়ে সে বলল,
কিন্তু বিশেষ কিছু লাভ হবে না। এক সাধকের অভিচার ক্রিয়ায় বাধা দেওয়া নিয়ম বিরুদ্ধ, জানো তো। দিয়েও সুবিধে করতে পারবে না। আমার যা করবার তা করবই, বাধা দিয়েও লাভ হবে না। আমার ক্রিয়ার ফল হবেই।
দেখা যাক।
সে কয়েক মুহূর্ত আমার দিকে তাকিয়ে থেকে
বেশ, দেখ তাহলে।
বলে পিছন ফিরে হাঁটতে শুরু করলো।